তো হরিণটিকে দেখছেন কিভাবে হরিণটি বাঁচার জন্য লড়াই করছে। কারণ হরিণটি যেটা বাঁচার জন্য লড়াইয়ের বিষয়টা বলছি, যে কথায় আছে না, জলে কুমির ডাঙায় বাঘ, তো এই হরিণটির জন্য সেই রকমই জলে কুমির ডাঙায় বাঘ। কারণ যখনই হরিণটিকে মানে হরিণটি বাঁচার চেষ্টা করছে, ডাঙায় ওঠার চেষ্টা করছে, ডাঙায় দেখছে সাত আটটা বাঘ, আবার জলে কুমির, সে কোথায় যাবে? সে আবার সেই জলের সঙ্গে জলেই লড়াই করছে সে বাঘের সঙ্গে। শেষমেশ মানে আত্মবিশ্বাসটা, তার ভরপুর আত্মবিশ্বাসটা ছিল। এই আত্মবিশ্বাস ভরপুর থাকার জন্যেই সে কিন্তু আজকে বেঁচে যাচ্ছে। কারণ আমাদের অনেকের আত্মবিশ্বাস হারিয়ে ফেলি তো, বা আত্মবিশ্বাস হারিয়ে ফেললেই সমস্যা হয়। সে কিন্তু কোনোভাবে তার আত্মবিশ্বাস কিন্তু হারিয়ে ফেলেনি, সে বারবার চেষ্টা করে গেছে। তো চেষ্টার বিকল্প কিছু হয় না, সেই হিসাবে শেষমেশ হরিণটি জলে রক্ষা পেল। তো সেই দৃশ্য আপনাদের আজকে একটু তুলে ধরলাম ছোট্ট করে।